দেখুন, এই করোনেশন সেতু খুব গুরুত্বপূর্ণ একটা সেতু।
হ্যাঁ, এই সমস্ত জায়গাতে শিয়ালদা station, Howrah station, coronation সেতু,
এইসবের সে ছবি তুলেছে, মানে আপনি ডিপ স্টেট, আমরা আলোচনা করছিলাম ডিপ স্টেটের টাকা কোথায় কোথায় গেছে। ভেবে দেখুন, এই ধরনের নাগরিককে ডিপ স্টেট কিনেছে, যে ব্লগারদের কিনে তাদেরকে দিয়ে তাদের থেকে তথ্যগুলো নিচ্ছে, যেটা এই কোনো রকম ভাবে এজেন্সি খবর পাবে না, মনে করবে যে এটা কোনো ব্লগার ছবি তুলছে, তুলতেই পারে। এবার এইভাবে গিয়ে সে সমস্ত
অথচ সমস্ত ইনফরমেশন নিয়ে প্রতি মুহূর্তে বাইরে পাঠাচ্ছে।
রাষ্ট্রীয় কাঠামো, সমস্ত কিছু ভবন, সমস্ত কিছু ছবি তুলে পাঠিয়ে দিয়েছে। সে কত বড় ক্ষতি করে দিয়েছে,
আমি তো বলছি রক্তিমদা, এরকম জিনিস আমাদের পশ্চিমবঙ্গ কিছু কম নেই।
ভয়ঙ্কর একটা ব্যাপার।
আমি বলছিলাম কিছুক্ষণ আগে, সরাসরি আমরা দেখেছি এখানে এসে এখানে বসে কলকাতা থেকে কন্টেন্ট বানাচ্ছে, তারা নিজেদের ফেসবুক প্রোফাইল চালাচ্ছে, হাজার একখানা ওয়েবসাইট এই ওই সেই করছে প্রত্যেক মুহূর্তে, অথচ প্রমোট করে যাচ্ছে বাংলাদেশের ন্যারেটিভ, জামাতের থেকে টাকা আসছে।
এবং এরা ড্রোন উড়িয়ে, বাংলাদেশের ব্লগাররা এখানে ড্রোন উড়িয়ে বিভিন্ন ছবি তোলে, সেগুলো কিন্তু দেখা গেছে।
হাত তুলছিলেন জয়দীপ দা।
দেখো, এই যে জ্যোতি মালহোত্রা ধরা পড়েছে, এর সঙ্গে আশরাফুল, নাসিম আরো 8 জন ধরা পড়েছে। জ্যোতি মালহোত্রা একজন হিন্দু, একজন শিখ এবং 6 জন মুসলিম, টোটাল 8 জন এখন অব্দি স্পাইং এর জন্য ধরা পড়েছে। তো এই যে ব্লগার বা ইউটিউবার, এদেরকে ইউজ করছে ডিপ স্টেট, কিন্তু পাকিস্তানি ডিপ স্টেট বা আইএসআই এর রিচটা কিন্তু শুধু এই ব্লগারদের মধ্যে সীমাবদ্ধ নয়। স্পাইং বা এসপিওনেজের বিভিন্ন রকমের অবজেক্টিভ থাকে, তার মধ্যে একটা অবজেক্টিভ হচ্ছে একটা দেশের স্বার্থকে ক্ষুণ্ণ করা, তার স্বার্থকে হিট করা।
একদম একদম,
এই যে পহেলগাম অ্যাটাকের পরে যখন ইউনাইটেড নেশনসে ইন্ডিয়া প্রপোজাল নিয়ে যায় যে এটা একটা পাকিস্তান স্পন্সার্ড টেররিজম, সেটাতে ইউএনএ এই জিনিসটাকে স্বীকৃতি দেওয়ার জন্য, তখন পাকিস্তান সেই জিনিসটাকে রেজিস্ট করে দু তিনজন ভারতীয় পলিটিশিয়ান, অপোজিশন লিডারের বক্তব্য দিয়ে যে পাকিস্তান যে এই হিটটা করেছে পেহেলগামে তার কোনো প্রমাণ আছে। সো আমাদের পলিটিক্যাল অপোজিশনের বক্তব্য পাকিস্তান নিজের স্বার্থে ইউএনএ ইউজ করছে। আজকে পাকিস্তানের কোনো অপোজিশন পার্টির কোনো লিডার পাকিস্তানের স্বার্থের পরিপন্থী কিছু বলার সাহস পাবে? We are having too much of democracy, that's a problem.
এটা তো আমাদের রয়েছে, ডেমোক্রেসি রয়েছে, এবং ডেমোক্রেসি আছে বলে তাই যা খুশি বলা যায়, যা খুশি করা যায়।
না, সেটা তো তাই নয়। পাকিস্তানের টিভি চ্যানেলে ভারতীয় কিছু রাজনৈতিক নেতার নাম শোনা গেছে, যারা বলেছে যে ওখানে বিজেপির বিরুদ্ধে যদি পাকিস্তানের বিরুদ্ধে বিজেপি যদি কোনো সবক শেখাতে যায়, তাহলে এরা আছে, এরা হচ্ছে আমাদেরকে সাপোর্ট করবে।
একদম কিছু গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ আসছে। দীপাঞ্জন দা হাত তুলেছেন, আমি আসছি দীপাঞ্জন দা আপনার কাছে। রাজ্যের অবস্থা এবং দেশের অভ্যন্তরীণ, আমি জানি না যে শত্রু কিভাবে আইডেন্টিফাই করা যায়, যারা বিদেশে প্রতিনিধি দল পাঠানোর ক্ষেত্রে কারা যাবে কারা যাবে না তাদের মধ্যে হয়, আমি জানি না তাদের মানসিকতা বা কোন জায়গায় আসছে। কিছু ব্রেকিং নিউজে নজর রাখতে হবে আমাদের, তবে তার আগে আমি সন্ময়দা একটা রিয়াকশন নেবো। সন্ময়দা, পশ্চিমবঙ্গেও তো এরকম অনেক জ্যোতি মালহোত্রা আছে, এবার কি সময় আছে তাদেরকে এসছে?
না, আছে অবশ্যই। না, আমার স্বর্ণালী একটা খুব স্পেসিফিক প্রশ্ন মনে হচ্ছে, ভারত পাকিস্তান এই সংঘাত না হলে, পহেলগাঁও না হলে, তাহলে কি জ্যোতি মালহোত্রাকে আমরা খুঁজে পেতাম?
কত বোধহয় পেতাম না।
বোধহয় না।
এটা কিন্তু আমাকে ভাবিয়েছে এই জায়গাটা।
ঠিক
তাহলে আরো অনেক জ্যোতি মালহোত্রা কিন্তু এরা লুকিয়ে আছে। কিন্তু ওয়াকফ আন্দোলনের সময় স্বর্ণালী, আপনি যদি একটু খেয়াল করে দেখেন যে দিনাজপুর থেকে পার্টিকুলার ব্লগাররা যে জাতীয় প্রচার করেছে সেটা বোধহয় পাকিস্তান বা বাংলাদেশের ব্লগারদেরও লজ্জা দেবে।
ঠিক
What was the state government doing? রাজ্যের স্বরাষ্ট্র দপ্তর কি করছিল? আজ পর্যন্ত সেগুলো রেস্ট্রিক্টেড হয়নি, সেগুলো ব্যান্ড হয়নি এবং সেগুলো এখনো দেখা যাচ্ছে।
হুম হুম
ওয়াই ভারতের মধ্যে দাঁড়িয়ে থেকে যদি ভারত রাষ্ট্রের বিরুদ্ধে এই ব্লগাররা কথা বলে এবং তারপর স্টেট গভর্নমেন্ট তাদের নজরে নিশ্চিতভাবে থাকে, এটা বিশ্বাস করতে রাজি নই যে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট কিচ্ছু জানে না, they know it, তারপরেও তাদের ব্যান্ড করা হয়নি কেন?
ঠিক
তাহলে এরকম জ্যোতি মালহোত্রা কিন্তু হাজার হাজার পাওয়া যাবে এই ভারতবর্ষের লিবারেল ডেমোক্রেসির জন্য। এটা লিবারেল ডেমোক্রেসি, এই লিবারেল ডেমোক্রেসির জন্য অন্যান্য ডিপ স্টেটগুলো দিনের পর দিন ভারতবর্ষকে কাজে লাগাচ্ছে। আর in a state of West Bengal, যাতে কয়েক হাজার কিলোমিটার আমাদের বর্ডার স্টেট রয়েছে, যেখানে বর্ডার সিকিউরিটি ফোর্সকে গণশত্রুতে পরিণত করে চিহ্নিতকরণ করে দেওয়া হয়েছে যে এরা মানুষের শত্রু, সেই সুযোগ দিয়ে তাদের আরও পেনিট্রেট করার স্কোপটা দিয়ে দেওয়া হচ্ছে। এটা কিন্তু ভারতবর্ষের পক্ষে মারাত্মক বিপজ্জনক।
ঠিক,
আমি বলবো যে আরেকটা পাকিস্তানের সঙ্গে যুদ্ধ কিংবা বাংলাদেশের সঙ্গে কোনো সংঘাতের আগে জ্যোতি মালহোত্রা আইডেন্টিফাই করার কাজটা রাষ্ট্র হিসেবে ভারতকে করতে হবে।
একদম একদম। আমি এর মধ্যে আর হ্যাঁ, আমি দীপাঞ্জনদার কাছে যাব একবার।
না, এটা আইডেন্টিফাই করার একটা প্রবলেম আছে। এক মিনিট আমি বলি, এটা প্রবলেমটা হচ্ছে এখানে যে যেমন সংবাদপত্রের ক্ষেত্রে, টিভি চ্যানেলের ক্ষেত্রে ভারত সরকারের নীতি আছে একটা নির্দেশ, কিন্তু ইউটিউবের ক্ষেত্রে বা এদের ক্ষেত্রে কোনো নীতি নেই।
কিছু নীতি আছে, কিছু রুলস রেগুলেশন রেস্ট্রিকশন আছে, নেই।
সরকার এই নীতিটা করতে, এই নীতিটা যখনই আপনি করতে যাবেন তখন বলবে যে এটা মানবাধিকারের বিরুদ্ধে যাচ্ছে, এটা বাক স্বাধীনতার বিরুদ্ধে যাচ্ছে।
লোকে সোশ্যাল মিডিয়ায় বসে একদম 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 সোশ্যাল মিডিয়ায় বসে যা খুশি তাই বলা, যা খুশি তাই লেখা, দেশের পলিসি নিয়ে ওপেনলি বিদ্বেষমূলক বা রং ন্যারেটিভ সেট করার চেষ্টা, রং ন্যারেটিভ লিখে সেটাকে রং ন্যারেটিভ সেট করার চেষ্টা, এটা কিন্তু ভয়ঙ্কর। আমার মনে হয় কি এগুলো আস্তে আস্তে আইডেন্টিফাই হবে।
বাক স্বাধীনতা মানে তো দেশদ্রোহিতা নয়, বাক স্বাধীনতা মানে তো দেশদ্রোহিতা নয়।
100 বার 100 বার। আমি প্রিয়াঙ্কা সেনাপতির কথা বলছিলাম, একটু বলে নি, দীপাঞ্জনদার কাছে লাস্ট আসবো। প্রিয়াঙ্কা সেনাপতি কে? উড়িষ্যার একজন মেয়ে, দেখুন কিভাবে এই ট্র্যাপটার একটু একটু করে বাড়ায়, একটু একটু করে সাজিয়ে নেয়। 2024-এ পুরী গিয়েছিল এই জ্যোতি, এবং পুরীতে প্রিয়াঙ্কার সঙ্গে পরিচয় হয়। প্রিয়াঙ্কা সেনাপতি আরেকজন ইউটিউবার, আরেকজন ব্লগার, উড়িষ্যার বাসিন্দা তিনি। প্রিয়াঙ্কা সেনাপতির সঙ্গে তার আলাপ হয়। পুরী ভ্রমণের সময় জ্যোতিকে সাহায্য করেছিল, পুরীর মন্দিরেও যায়, এবং সেই সময় তারপরে কিন্তু কলকাতা কানেকশন পাওয়া যায়, পুরী, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ এই কানেকশনগুলো তৈরি হয়। অর্থাৎ এই ইস্টার্ন জোনটার সম্পর্কেও যাবতীয় ইনফরমেশন সে পাঠিয়ে চলেছিল ক্রমাগত পাকিস্তানে, পাকিস্তান এম্বাসিতে। আমি একবার শেষ করবো, দীপাঞ্জনদার কাছে আসবো। দীপাঞ্জন দা, আপনি কিছু বলতে চাইছিলেন, একদম সময় শেষ, সংক্ষেপে দীপাঞ্জন।
আমি একদমই খুব অল্পে বলছি, আমার কাছে ভিডিও রয়েছে, any day anybody can challenge. খুব গর্বের ব্যাপার, পাকিস্তানে একজন অত্যন্ত স্বীকৃত পলিটিশিয়ান ভারতবর্ষের দুজন পলিটিশিয়ানের নাম করে বলেছেন যে আমরা ওনাদের কাছে কৃতজ্ঞ। এই শব্দটা রয়েছে এই উর্দুতে। একজনের নাম রাহুল গান্ধী, আরেকজনের নাম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। ভারতবর্ষে কজন লোক পাকিস্তানের পলিটিশিয়ানদের প্রশংসা করে বক্তব্য রাখে এবং তার ভিডিও বাংলা পাকিস্তানে পাওয়া যাবে? সমস্যাটা এই জায়গায়। আর আমি ইউটিউবার থেকে আমি বেশি ভয় পাচ্ছি এই পলিটিশিয়ানদের, যারা দেশের পলিসিকে নিয়ন্ত্রণ করতে পারে, পলিসিকে বিভ্রান্ত করতে পারে, দেশের সরকারকে সংকট মুহূর্তে বিষিয়ে দিতে পারে লোকের মনে।
একদম ঠিক ঠিক ঠিক।
এদের আইডেন্টিফাই যদি না করা যায়, এদের যদি মার্জিনালাইজ না করা যায়, মহাশূন্য, এই মহাশূন্য বলে অবশ্য অন্য একটা দলের কথা মনে পড়ে যায়, এই বিষাক্ত প্রাণীগুলোকে যতক্ষণ আইডেন্টিফাই করে সেগ্রিগেট করে আলাদা না করা যাবে, ভারতের বিপদ থাকবেই।